আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমরা জানব কিয়ামতের দিন হিন্দুদের কি হবে এবং কিভাবে শুরু হবে হিসাব নিকাশের দিন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, যাতে একটি গুরুত্বপূর্ণ অংশ যেন বাদ না যায়। প্রিয় দর্শক, যখন কিয়ামতের সমস্ত ছোট ও বড় নিদর্শন পূর্ণ হয়ে যাবে, তখন কিয়ামত শুরু হবে। কিয়ামতের শুরুটা হবে সিংগায় ফুঁক দেওয়ার মাধ্যমে। সিংগায় ফুঁক দেবেন ফেরেশতা হজরত ইসরাফিল আলাইহিসালাম। হজরত ইসরাফিল আলাইহিসালাম যখন থেকে সৃষ্টি হয়েছেন, তখন থেকে আল্লাহ তাআলার হুকুমে সিংগা মুখে রেখেছেন। যেদিন সৃষ্টিকর্তার পক্ষ থেকে সিংগায় ফুঁক দেওয়ার হুকুম হবে, সেদিন প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তা পাখি হোক, জন্তু জানোয়ার হোক, জিন হোক, ফেরেশতা হোক কিংবা মানুষ। এমনকি আকাশ ফেটে গিয়ে গলিত তামার মতো লাল হয়ে যাবে। সূর্য ও চাঁদ দুটোই নিষ্প্রভ হয়ে একত্রিত হয়ে যাবে। তারাগুলো নিষ্প্রভ হয়ে ছড়িয়ে পড়বে। পৃথিবী আল্লাহ তাআলার ভয়ে প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করবে। পাহাড় এমনভাবে চূর্ণবিচূর্ণ হবে যে তা ছড়িয়ে পড়া ধুলোর মতো মনে হবে। নদী ও সমুদ্রের পানি আগুনের মতো জ্বলে উঠবে। এই পৃথিবীতে যা কিছু জীবনের মতো অবশিষ্ট থাকবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এমনকি শেষ পর্যন্ত সেই প্রাণ যিনি সিংগায় ফুঁক দিচ্ছেন, অর্থাৎ হজরত ইসরাফিল আলাইহিসসালাম, তাকেও আল্লাহ তাআলা মৃত্যু দেবেন। আর সেদিন শুধুমাত্র একমাত্র মহান রব্বুল আলামিনের সত্তাই অবশিষ্ট থাকবে। প্রিয় দর্শক, কিয়ামতের এই পর্বে আমরা জানব কিয়ামতের দিন হাসরের ময়দানে কি হবে, গুনাহগার উম্মতদের সাথে জান্নাত ও জাহান্নামে কি কি ঘটবে। আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি পুরোপুরি দেখুন। এরপর যখন আল্লাহ তাআলার ইচ্ছা হবে, তখন তিনি আবার হজরত ইসরাফিল আলাইহিসসালামকে জাগিয়ে তুলবেন। তাকে আবার সিংগাই ফুঁক দেবার হুকুম দেওয়া হবে। তিনি যখন সিংগাই ফুঁক দেবেন, তখন হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত প্রাণী এসেছিল তাদের সবাইকে পুনরায় জাগিয়ে তোলা হবে। সেই সময় সবার আগে কবর থেকে বের হয়ে আসবেন সৃষ্টির শ্রেষ্ঠ নবীদের ইমাম হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপর হজরত মুসা আলাইহিসসালাম তার কবর থেকে উঠে দাঁড়াবেন। তারপর বাকি মানুষও তাদের কবর থেকে বের হতে শুরু করবে। তাদের সবাইকে হাসরের ময়দানে নিয়ে আসা হবে। সেখানে সব পুরুষ ও নারী নগ্নদেহে এবং খালি পায়ে থাকবেন, কিন্তু ভয় ও আতঙ্কের কারণে কেউ কারো দিকে তাকানোর মতো সাহস পাবে না, কারণ হাসরের ময়দানে সূর্য 10 গুণ বেশি তীব্র হবে। প্রত্যেকেই মনে করবে যে সূর্য পৃথিবী থেকে মাত্র কয়েক গজ দূরে রয়েছে।
তীব্র রোদের কারণে মানুষ ঘামে ভিজে যাবে। সেই দিন 7 ধরনের মানুষ আল্লাহর আরশের ছায়া পাবেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোদ আর তৃষ্ণার কারণে মানুষ ছটপট করবে, কেউ কারো অবস্থা জিজ্ঞাসা করার মতো অবস্থায় থাকবে না। এই অবস্থায় হাজার হাজার বছর কেটে যাবে। তারপর মানুষ পেরেশান হয়ে নিজেদের মধ্যে পরামর্শ করে হজরত আদম আলাইহিসসালামের কাছে যাবেন এবং বলবেন, হে আমাদের পিতা, আমাদের পক্ষে এগিয়ে যান এবং আল্লাহর কাছে আরজ করুন যে হে আল্লাহ, এই কঠিন অবস্থা সহ্য করা আমাদের পক্ষে কঠিন। আমাদের হিসাব নিয়ে নিন, যাতে আমরা জানতে পারি আমাদের গন্তব্য কোথায়। এই কষ্ট আমাদের সহ্যের বাইরে। কিন্তু হজরত আদম আলাইহিসসালাম তখন বলবেন, না, আমি একটি ভুল করে ফল খেয়েছিলাম এবং সেই ভুলের জন্য 300 বছর কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করেছিলাম। হাদিসে এসেছে, সমস্ত মানুষের কান্নার আংশিক অংশের তুলনায় হজরত আদম আলাইহিসসালামের 300 বছরের কান্নার পরিমাণ ছিল 9 ভাগ। এত কান্নার পর আল্লাহ তাআলা তার তওবা কবুল করেছিলেন। এরপর তিনি বাইতুল্লাহ শরীফ নির্মাণ করেন এবং 30 বার হজ করেন পায়ে হেঁটে। কিন্তু কিয়ামতের দিন তিনি তবুও বলবেন, না, আমি আল্লাহর সামনে যেতে লজ্জা বোধ করছি। চিন্তা করুন, হজরত আদম আলাইহি সালামের তওবা কবুল হয়ে গেছে, তবুও তিনি এমন বলছেন। আমরা যদি আমাদের গুনাহ নিয়ে তওবা না করে মারা যাই, তাহলে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের জন্য কতটা কঠিন হবে ভাবুন। এরপর হজরত আদম আলাইহি সালাম সবাইকে বলবেন, তোমরা হজরত নূহ আলাইহি সালামের কাছে যাও। তখন সমস্ত মানবজাতি হজরত নূহ আলাইহি সালামকে খুঁজে তার কাছে আরজ করবে, হে দ্বিতীয় আদম, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন এবং আমাদের তার সামনে পেশ করুন। কিন্তু হজরত নূহ আলাইহিসালাম বলবেন, না, আমি আমার ছেলের জন্য দোয়া করেছিলাম আর আল্লাহ তাআলা বলেছিলেন, হে নূহ, এমন দোয়া করো না, আমি সেই হুকুমের ভয়ে ভীত। আমি কেন সেই দোয়া করেছিলাম তা ভেবে আমি তখনই আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম, তাই আমি আল্লাহর সামনে পেশ হতে পারব না।
হজরত নূহ আলাইসালামের আসল নাম ছিল আব্দুল গাফফার, কিন্তু সেই দোয়া করার পর তিনি এত কাঁদলেন যে তার নাম হয়ে গেল নূহ, যার অর্থ ক্রন্দনকারী। এত কান্নার পরও কিয়ামতের দিন আল্লাহর সামনে যেতে তিনি ভয় পাবেন? তাহলে আমাদের কথা চিন্তা করুন, যারা গুনাহের জন্য কাঁদি না, বরং গুনাহ করে খুশি হয়ে অন্যদের কাছে তা প্রকাশ করি। কিয়ামতের দিন আমরা কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো তা ভাবুন।
এরপর হজরত নূহ আলাইসাল্লাম সবাইকে বলবেন, তোমরা হজরত ইব্রাহিম আলাইসাল্লামের কাছে যাও। তখন সমস্ত মানবজাতি হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে খুঁজে তার কাছে আরজ করবে, হে আল্লাহর খলিল, আমাদের আল্লাহর সামনে পেশ করুন। কিন্তু তিনি বলবেন, না, আজ আমি আল্লাহর কাছে যেতে ভয় পাচ্ছি, কারণ আমার জীবনে তিনটে ঘটনা ঘটেছিল যা মাসলেহাতের জন্য হলেও সত্যের বিপরীত ছিল।
প্রথম ঘটনা ছিল, তার কওম তাকে কোথাও নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তিনি বলেছিলেন, আমি অসুস্থ। আসলে তাদের সাথে যাওয়া আধ্যাত্মিক অসুস্থতার মতো ছিল, তাই তিনি তাদের কাছে অজুহাত দেখিয়েছিলেন। কোরআনে আল্লাহ বলেছেন, তিনি বলেছিলেন আমি অসুস্থ। এখানে তিনি অসুস্থতার অজুহাত দেখিয়েছিলেন যা সত্যের বিপরীত ছিল, তাই তিনি বলবেন আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি। দ্বিতীয় ঘটনা ছিল, তিনি তার স্ত্রী হজরত সারা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে মিশরের কাছ দিয়ে যাচ্ছিলেন। সেখানে এক জালিম বাদশা ছিল। সে তার সৈন্যদের বলেছিল, যেখানে সুন্দরী নারী দেখবে তাকে ধরে আমার কাছে নিয়ে এসো। আল্লাহ তাআলা হজরত সারাকে অপূর্ব সৌন্দর্য দিয়েছিলেন, তাই সৈন্যরা তাকে ধরে নিয়ে যায়। সেই বাদশার নিয়ম ছিল, যদি কোনো নারীর স্বামী থাকে তাকে হত্যা করা হতো, কিন্তু ভাই বা বাবা থাকলে তাকে হত্যা করা হতো না, তবে অন্যায় করা হতো। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যখন জিজ্ঞাসা করা হলো, তুমি নারীর কে হও, তখন তিনি নিজের জীবন বাঁচাতে বললেন, এ আমার বোন। আল্লাহ তাআলা বলেছেন ইমানদাররা ভাই ভাই, তাই ইমানের দিক থেকে হজরত সারাকে তিনি বোন বলেছিলেন। এটি শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ ছিল, কারণ জীবন বাঁচানোর জন্য হারাম ও হালাল হয়ে যায়। তবুও তিনি এই কথার জন্য লজ্জাবোধ করবেন।
তৃতীয় ঘটনা ছিল, তিনি একবার মূর্তি ভেঙেছিলেন। যখন কাফেররা তাকে জিজ্ঞাসা করল, আমাদের মাবুদকে কে ভেঙেছে? তিনি বললেন, তোমরা তাকে জিজ্ঞাসা করো যাকে তোমরা বড় মনে করো। তিনি মূর্তি ভেঙে কুড়ালটি বড় মূর্তির কাঁধে রেখেছিলেন। তাই তিনি বললেন, বড় মূর্তির কাছে জিজ্ঞাসা করো। এটি তেমন বড় কথা না হলেও কাফেরদের বোঝানোর জন্য করা হয়েছিল, কিন্তু এটি সত্যের বিপরীত ছিল। তাই তিনি বলবেন, আল্লাহর খালিল হওয়া সত্ত্বেও আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি। আমরা যারা দিনরাত মিথ্যা কথা বলি, মিথ্যা কসম খাই, অন্যের সামনে নিজের দোষ ঢাকতে মিথ্যা বলি, কিয়ামতের দিন আমাদের কতটা লজ্জা হবে তা ভাবুন।
এরপর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বলবেন, তোমরা হজরত মুসা কালিমুল্লার কাছে যাও। তখন সমস্ত মানবজাতি হজরত মুসা আলাইসাল্লামের কাছে গিয়ে বলবে, হে কালিমুল্লাহ, আমাদের জন্য সুপারিশ করুন। কিন্তু তিনি বলবেন, না, আমি সুপারিশ করতে পারব না, কারণ একবার আমি আমার বিরোধী এক ব্যক্তির সাথে ঝগড়া করেছিলাম। নসিহতের জন্য তাকে একটি ঘুষি মেরেছিলাম যাতে সে বুঝতে পারে, কিন্তু সেই ঘুষিতে সে মারা গিয়েছিল। আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম, কিন্তু তবুও সে আমার ঘুষিতে মারা গিয়েছিল। তাই আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি। তারপর হজরত মুসা আলাইসাল্লাম বলবেন, তোমরা হজরত ঈসা আলাইসাল্লামের কাছে যাও।
তখন সমস্ত মানবজাতি হজরত ঈসা আলাইহিসসালামের কাছে গিয়ে বলবে, কিন্তু তিনি বলবেন, না, আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি, কারণ আমার উম্মত আমাকে এবং আমার মাকে আল্লাহর সাথে শরিক করে ফেলেছিল।
আজ যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন, তুমি কি বলেছিলে আমাকেও আমার মাকে শরিক করতে? তাই আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি। তারপর হজরত ঈসা আলাইহিসসালাম বলবেন, তোমরা আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও।
তখন সবাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। সেই সময় আল্লাহ তাআলা নবীদের জন্য মেম্বার তৈরি করবেন। সব নবী তাদের নিজ নিজ মেম্বারে বসবেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য মেম্বার তৈরি করা হবে, কিন্তু তিনি মেম্বারে বসবেন না, কারণ তার মনে হবে, যদি আমি এই মেম্বারে বসি তাহলে এটি জান্নাতে চলে যেতে পারে আর আমার গুনাহগার উম্মত পিছনে থেকে যাবে।
তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, হে আমার প্রিয় নবী, তুমি মেম্বরে বসছ না কেন? তখন তিনি বলবেন, হে আল্লাহ, আমার উম্মতের গুনাহের বিষয়ে এখনো ফয়সালা হয়নি, আমি কিভাবে মেম্বরে বসি? তখন আল্লাহ তাআলা তার উপর একটি বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই তাজাল্লির কারণে আল্লাহ তাআলা আমাকে মাকামে মাহমুদ দান করবেন। আমি সেখানে গিয়ে একটি সিজদা করব এবং সিজদায় আল্লাহর এমন প্রশংসা করব যা আগে কেউ করেনি এবং পরেও কেউ করবে না। কান্দা অবস্থায় আমি সিজদা করব। আল্লাহ তাআলা আমার সিজদা কবুল করবেন এবং জিজ্ঞাসা করবেন, হে আমার প্রিয় নবী, তুমি কি চাও? আমি বলবো, হে আল্লাহ, তোমার বান্দাদের হিসাব নিয়ে নাও। আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে। হাদিসে এসেছে, যখন অনুমতি দেওয়া হবে তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহুর হাত ধরে আল্লাহর সামনে পেশ করতে চাইবেন যাতে হিসাব শুরু হয়। এটি শুনে হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহুর চোখে পানি এসে যাবে। তিনি বলবেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জীবনের শেষ সময় মুসলিম হয়েছিলাম। আমার জীবনের বেশিরভাগ সময় ইসলামের আগে কেটেছে, তাই আমি চাই না আমাকে আগে পেশ করা হোক। কিন্তু আল্লাহর প্রিয় নবী বলবেন, হে আবু বাকার, তোমাকে এগিয়ে যেতে হবে। তখন হজরত আবু বাকার এগিয়ে যাবেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছিলেন তিনিও তাই করবেন। তিনি আল্লাহর সামনে সিজদায় পড়ে যাবেন এবং কাঁদতে শুরু করবেন। কিতাবে লেখা আছে, সিদ্দিকী আকবর রাজিয়াল্লাহু আনহু এত কাঁদবেন যে আল্লাহ তাআলা বলবেন, হে আমার প্রিয়ের ঘনিষ্ঠ বন্ধু, কেন কাঁদছ? সিজদা থেকে মাথা তুলে বলো তুমি কি চাও। আল্লাহ তাআলা তার সিজদা কবুল করবেন এবং তার উপর একটি বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন। হাদিসে এসেছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সবার উপর সাধারণ তাজাল্লি প্রকাশ করবেন, কিন্তু হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহুর উপর বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন। আল্লাহ তাআলা তার প্রিয় নবীর এই বন্ধুর প্রতি এত খুশি হবেন যে তার উপর বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন।
তারপর হজরত ওমর রাজিয়াল্লাহু আনহুকে পেশ করা হবে। হাদিসে এসেছে, যখন হজরত ওমর এগিয়ে যাবেন তখন আল্লাহ তাআলা বলবেন, হে ওমর, তোমার উপর শান্তি বর্ষিত হোক। আরেকটি হাদিসে আছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সবার আগে হজরত ওমর রাজিয়াল্লাহু আনহুকে সালাম করবেন। তিনি এমন পবিত্র জীবনযাপন করেছিলেন যা তার আমল দেখে আল্লাহ তাআলা খুশি হবেন। এরপর আল্লাহর প্রিয় হজরত উসমান রাজিয়াল্লাহু আনহুকে পেশ করা হবে। কিতাবে লেখা আছে, যখন হজরত উসমান আল্লাহর সামনে পেশ হবেন তখন আল্লাহ তাআলা তার হিসাব খুব দ্রুত নিয়ে নেবেন। এরপর হজরত আলী রাজিয়াল্লাহু আনহুকে আল্লাহর সামনে পেশ করা হবে। হাদিসে এসেছে, কিয়ামতের দিন সবচেয়ে সহজ ও দ্রুত হিসাব হবে হজরত আলী রাজিয়াল্লাহু আনহুর। যখন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চার বন্ধু পেশ হয়ে যাবেন তখন আল্লাহ তাআলার জালাল জামালে রূপান্তরিত হবে। তিনি বলবেন, আজ আমার নেক বান্দাদের আলাদা করো। তখন কাফের ও মুশরিকদের একদিকে ও নেক বান্দাদের আরেকদিকে আলাদা করা হবে। এরপর সব আমলের হিসাব নেওয়া হবে। তারপর আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামের ওপর দিয়ে পুলসিরাত পার হয়ে নেক লোকেরা জান্নাতে যাও। যখন মমিন বান্দারা পুলসিরাত পার হতে শুরু করবেন তখন কিছু মমিন এমন হবেন যারা বিদ্যুতের গতিতে পার হয়ে যাবেন, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ দৌড়ানো মানুষের গতিতে, কেউ হাঁটার গতিতে, আর কেউ হামাগুড়ি দিয়ে পার হবেন। যারা পুলসিরাত পার হয়ে যাবেন আল্লাহ তাআলা তাদের জান্নাত দান করবেন। প্রত্যেককে পুলসিরাত পার হতে হবে। যখন তারা পুলসিরাত পার হয়ে যাবেন তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করবেন, আমার উম্মতের সবাই আমার সাথে এসে গেছে এবং জাহান্নাম থেকে মুক্ত হয়েছে। তিনি তাদের নিয়ে জান্নাতে প্রবেশ করবেন। জান্নাতে অনেক সময় কাটবে, কিন্তু যে মুসলিমরা পুলসিরাত পার হতে গিয়ে জাহান্নামে পড়ে যাবেন তাদের শাস্তি হবে। প্রিয় দর্শক, কিয়ামতের দিনের এই ভয়াবহ দৃশ্য আমাদের জন্য সতর্ক বার্তা। আজ আমরা যে গুনাহকে গুনাহ বলে মনে করি না, সেই গুনাহ নিয়ে যদি মৃত্যুবরণ করি তবে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের জন্য কত কঠিন হবে। তাই আসুন আজই তওবা করি, নেক আমলে ফিরে আসি এবং আমাদের আমলনামা সুন্দর করার চেষ্টা করি। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।